আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কাছে দূরে, দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আমার যে ইউটিউব চ্যানেলটি আছে, এই ইউটিউব চ্যানেলটা ইদানিংকালে তার রিচ কমে গেছে। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, ভাই বেরাদার আছেন, সকলকে অনুরোধ করে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, সকলের কাছে ছড়িয়ে দেবেন। আমার এই চ্যানেলটা যদি নিয়মিত আমি ভিডিও আপলোড দেই, তো এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ ইসলামিক দিক নির্দেশনামূলক বিভিন্ন আলাপ আলোচনা ইনশাল্লাহ আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।